Why aren't we able to stop this? বাংলাদেশে সেই ধর্ষণেরই বিচার ত্বরান্বিত হয় যে হচ্ছে হাইপে ওঠে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা আসলে তেমন কোনো অফিসিয়াল কোনো কথাবার্তা এখানে বলবো না, কিছু ক্যাজুয়াল কথাবার্তা বলবো। ভিডিওটার সম্পূর্ণ ভিডিওটা করা হচ্ছে কনসার্ন এবং একটা ক্ষোভের জায়গা থেকে। দেখেন, আমার চ্যানেলের সর্বপ্রথম যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটা ছিল ধর্ষণ নিয়ে একটা ভিডিও, যেটা দিয়েছিলাম হচ্ছে কিসের প্রেক্ষিতে, ওই কলকাতায় মৌমিতা নামে একটা মেয়ে হচ্ছে ধর্ষণ ধর্ষিত হয়েছিল, তো তার প্রেক্ষিতে হচ্ছে আমি ভিডিওটা দিয়েছিলাম। বাংলাদেশের বিভিন্ন সময়ে ঘটে যাওয়া বিভিন্ন মর্মান্তিক ধর্ষণের যে ঘটনাগুলো আছে যেগুলোর বিচার এখন পর্যন্ত হয়নি, যেমন তনু হত্যা মামলার মতো একটা উদাহরণ আমরা আমি সেখানে দিয়েছিলাম। তো এই ধরনের কিছু তথ্য উপাত্ত নিয়ে আমরা হচ্ছে ভিডিওটা করেছিলাম আর কি। সম্প্রতি আবার দুইটা ঘটনা ঘটেছে, যেমন দেখেন সম্প্রতি ঘটনা ঘটেছে হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কি হয়েছে, একটা মেয়ে ধর্ষিত হয় তার দুইটা ছেলে বন্ধুর দ্বারা, এবং কোথায় ধর্ষিত হয়, ওই ছেলে বন্ধু দুইটার মেসে, মেয়েকে অজ্ঞান করে মেসে নিয়ে যায়, মেসে নিয়ে গিয়ে অজ্ঞান অজ্ঞান করে তারপর সেখানে মেয়েকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয় এবং তারা সেখানে মেয়েটির আপত্তিকর ভিডিও ধারণ করে, ছবি ধারণ করে এবং পরবর্তীতে ধর্ষণটা হয়েছে মে মাসে, মামলাটা হয়েছে কিছুদিন আগে, কিন্তু পরবর্তীতে দেখা যায় কি ওই ভিডিও এবং ছবি ব্যবহার করে যেই ছেলেগুলো ছিল তারা হচ্ছে মেয়েটাকে ব্ল্যাকমেল করছে যাতে সে মামলা না করে। তো তারপর মেয়েটা বাধ্য হয়ে কতদিন আর এই মানসিক ট্রমা নেওয়া যায়, তো তার একটা রিডেমশনের দরকার আছে, তো সে হচ্ছে মামলা করে এবং প্রক্টোরিয়াল বডি একটা তদন্ত কমিটি গঠন করে, এই ভার্সিটির হাবিজাবি যা করে আর কি। রিসেন্টলি ঝামেলা হচ্ছে কি, এই এই ধরনের তদন্ত কমিটিগুলোর কোনো এন্ড আমরা দেখতে পাই না যে what is the end to this. যেমন আমার ভার্সিটিতেও বেশ কয়েক বেশ কিছু কাহিনী হয়েছে, যেমন হচ্ছে অঙ্কন আপু মারা গেছে, এরপর হচ্ছে অনেকেই আত্মহত্যা করছে, কিন্তু অ্যাকচুয়ালি না মানে এইটার কোনো এন্ড পয়েন্ট থাকে না যে আমরা তদন্ত করে এইটা পাইছি, যে তারা অ্যাকচুয়ালি যে মানে তদন্ত রিপোর্ট যেটা পেশ করার কথা, এই রিপোর্ট পেশ করা আদৌ কেউ কোনো তদন্ত কমিটি করে কিনা I don't know. আচ্ছা যাই হোক, তো এই যে একটা কাহিনী হয়েছে, তো শাহবিপ্রবির ঘটনা গেল এটা। এর পরবর্তীতে যে কাহিনী হয়েছে, পরবর্তী কাহিনীটা আরো বেশি মর্মান্তিক। লঞ্চে এক ছাত্রদল ছাত্রদল নেত্রীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করে তাকে হচ্ছে মানে পানিতে ফেলে দেওয়া হয় বা সে ঝাঁপ দেয়, ঝাঁপ দেওয়ার পরে সে মারা যায়। এখন এইটা কি পরিকল্পিত হত্যাকাণ্ড নাকি হচ্ছে নিছকই একটা ধর্ষণ ঘটনা, এইটা সম্পর্কে আমরা এখনো শিওর না। বিষয়টা যেটা, বিষয়টা হচ্ছে কি যে Why aren't we able to stop this? আমরা এই জিনিসগুলোকে কেন থামাইতে পারতেছি না? মানে বাংলাদেশে কি নারী নিরাপত্তা আদৌ সম্ভব না? মানে আমরা কি এটা মেনে নিব যে বাংলাদেশের প্রেক্ষিতে কোনোভাবেই মানে নারী নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না? মানে এই জিনিসটাকে আমরা মেনে নিব? মানে দেখেন, একটা সময় ছিল যখন হচ্ছে রাজনৈতিক নেতারা ধর্ষণের সেঞ্চুরি করতো। আওয়ামী লীগ আমরা আমরা দেখেছি যে জাহাঙ্গীরনগরের কোন ছাত্রলীগ নেতা হচ্ছে একশোটা ধর্ষণ করছে। তো এই জিনিসটা এই সেম লোকরা হচ্ছে ওই ধানমন্ডির বত্রিশ নাম্বারে যখন হচ্ছে ইয়া পাঁচ আগস্টের পরে হচ্ছে পনেরোই আগস্টে যখন হচ্ছে ইয়া কাহিনী করতে যায়, তখন হচ্ছে ওইটারে কান ধর কান ধরে উঠবস করা হয়, মানুষ আবার এটা সিম্পে দেখেছে, না মব ভালো না, মব ভালো না, হ্যান ত্যান, বাপরে বাপ। তাহলে যাই হোক, তো এখন মানে ঝামেলাটা কোন জায়গায়? ঝামেলাটা হইতেছে যে আমরা এই জিনিসগুলাকে ভালো মতো কেটার করতে পারতেছি না। আপনি একটা ধর্ষণের ইয়া করছেন, যেমন কয়দিন আগে অনেক বেশি একটা একটা ধর্ষণ অনেক বেশি তোলপাড় হয়ে যায়, তারপর হচ্ছে আইন সংশোধন করা হয়, এখন মনে হয় এক মাসের মধ্যে বোধহয় রায় দেয় না কি দেয়। আচ্ছা যাই হোক, সেটাও কথা না, কথা হচ্ছে যে why aren't we able to stop this, যে আমরা এই ধরনের কার্যক্রমগুলোকে কেন থামাইতে পারতেছি না। এখন দেখেন, এটা অনেকেই এখানে মানে স্ট্যাটিস্টিক্স মারতে পারে যে আমেরিকাতে ধর্ষণ আরো বেশি, ইউরোপীয় কান্ট্রি যেগুলোতে নারী স্বাধীনতা বেশি ওইগুলোতে ধর্ষণের পরিমাণ বেশি, বা ওমেন অ্যাবিউজের সংখ্যা অনেক বেশি। এখন দেখেন ভাই, ওই ইউরোপ আমেরিকার কনটেক্সটে না থাইকেও, যেমন আমার দেশটা একটা কনজারভেটিভ দেশ, তাই না? মানে একটু হয়ে মানে অন্তত ইউরোপ আমেরিকার চাইতেও আমরা মানে বলতে গেলে মানে ওই ওমেন ইন্ডিপেন্ডেন্স কিংবা হচ্ছে আপনার পোশাকের স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, এই এই ধরনের ক্রাইটেরিয়াগুলোতে তো আমরা আমেরিকা এবং ইয়ার চাইতে অনেক বেশি পরিমাণে কনজারভেটিভ, তাই তো? এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলাকে কেন আমরা কেটার করতে পারতেছি না, কেন আমরা এটাকে থামাইতে পারতেছি না, কিংবা হচ্ছে এটা হইলে সাথে সাথে কেন আমরা কোনো পদক্ষেপ নিতে পারতেছি না, এই জিনিসটা আসলে কিভাবে পসিবল? কিংবা হচ্ছে এই যে ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলোর মানে দেখবে বাংলাদেশে আবার ধর্ষণের দুইটা ইয়া আছে, সিস্টেম আছে। কারণ কাহিনী কি? কাহিনী হইতেছে একজন মানুষ ধর্ষণ হবে, যে ধর্ষণ হইছে তার পরিচয়ের উপরে নির্ভর করবে যে কেউ অ্যাকচুয়ালি এটা নিয়ে আন্দোলন করবে বা প্রতিবাদ জানাবে নাকি জানাবে না, বুঝছেন? এখন কাহিনী হইতেছে কি, ধরেন শাবিপ্রবির ঘটনার ক্ষেত্রে আমি দেখি নাই কোনো বাম সংগঠন কিংবা হচ্ছে কোনো হচ্ছে আপনার ওই যে যারা মৈত্রীবাদী, যারা হচ্ছে স্লোগান দেয় চেয়েছিলাম হিস্সা হয়ে গেছে বেশ্যা, এই ধরনের লোকরা মানে এই ঘটনায় বিন্দু পরিমাণ কোনো কর্ণপাত করে নাই। এবং বিন্দু পরিমাণ আমার ফেসবুক ফ্রেন্ড বলেন কিংবা হচ্ছে যাদের সাথে কানেকশন আছে আর কি আমার, ওই মৈত্রীবাদীদের পক্ষের লোক, তাদেরকে আমি বিন্দু পরিমাণ কোনো পোস্টও করতে দেখলাম না। আবার আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস কি, বাংলাদেশে সেই ধর্ষণেরই বিচার ত্বরান্বিত হয় যে হচ্ছে হাইপে ওঠে। হাইপে না ওঠা ধর্ষণ কখনো বিচার মানে বিচার পায় কিনা অ্যাকচুয়ালি এটা আমরা আমরা জানি না, কারণ হচ্ছে আমরা এগুলোর খোঁজ খবর নেই না। কিন্তু we have we deeply have to care about this. কারণ কাহিনী কি? কাহিনী হইতেছে এই যে একটা মানে হোকাস পোকাস সিনারিও, এই যে একটা মানে একটা কি বলবো, একটা হযবরল সিনারিও যে আপনার যে আপনার দলের লোক আপনার কিংবা আইডিওলজি শেয়ার করে এরকম লোক যদি ধর্ষিত হয় তাইলে আপনি খুব চিল্লাবেন। যেমন তনু হত্যা যখন হয়, তো তনু হত্যার সময় হচ্ছে খুব চিল্লাইছে বামরা, মানে বামরা চিল্লায় একবার আওলায় ফেলছে শাহবাগীরা, ঠিক আছে, মানে মুত্তে টুত্তে ভাসায় দিছে একদম। কারণ কাহিনী হইতেছে কি, তাহলে আপনি এদের ব্যাপারে কেন কথা বলেন? আপনাকে এদের ব্যাপারে কথা বলতে হবে। আর জনতা তো জনতাই, জনতা যা দেয় হুজুগে চিল্লায়। কিন্তু এই যে এই ধরনের ঘটনাগুলা, এই ধরনের ঘটনাগুলা থামাইতে গেলে, এই ধরনের ঘটনাগুলা না আসলে মানে ইসলামিক মাইন্ডেরও কোনো সমস্যা না, কিংবা হচ্ছে পুরুষতন্ত্রেরও কোনো সমস্যা না। কারণ হচ্ছে কি, আপনি একটা মেয়ের দিকে তাকাবেন কি তাকাবেন না, it's solely your will, মানে আপনার ইচ্ছা, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছার উপরে নির্ভর করে। এখন দেখেন, আমার সামনে যদি একটা আমার সামনে যদি একটা মেয়ে লো কাট ড্রেস পরে কিংবা ওয়েস্টার্ন পরে হেঁটে যায়, and আমি কি যাই হচ্ছে তার পাশে যায় থাপ্পড় মারবো আমি? মানে এইটা তো আমার মানে আমার নিজেকে কন্ট্রোল এবং হচ্ছে নিজের কন্ট্রোল না, এটা আসলে মানে আপনার ভিতরেই থাকা উচিত যে you have to understand this is unethical, ঠিক আছে, এটা একটা আনএথিক্যাল জিনিস, আপনি চাইলে এটা করতে পারেন না, ঠিক আছে। কারণ হচ্ছে কি দেখেন, যেমন হচ্ছে আপনি যদি আমেরিকায় যা কোনো মায়েরা বলেন যে হ্যাঁ তোমার তোমার ভাল লাগছে, তো হ্যাঁ, তো ওই করবে কি যে আপনারা বলবে I have a boyfriend করে হাইটে চলে যাবে, ঠিক আছে। আর যদি আর আমেরিকান মায়েরা হচ্ছে ব্যাগের মধ্যে ইয়া রাখে যে পেপার স্প্রে মারে, তো হচ্ছে আপনি বেশি কাম করলে আপনারা হচ্ছে পেপার স্প্রে মারবে, অনেকে আবার টেজারও রাখে। আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ডকুমেন্টারি দেখা শেখা আর কি, আবার মনে করেন না যে আমি যাই হচ্ছে এগুলা খাই আসছি। আচ্ছা যাই হোক, এখন দেখেন ঝামেলা হইতেছে কি যে বাংলাদেশে মানে এইটা মেনে চলতে হবে, এটা আপনার একটা কন্ডাক্ট, আপনার দেশের একটা কন্ডাক্ট যে আপনার দেশে নারীরা যদি বেশি রাত পর্যন্ত বাইরে থাকে বিষয়টাকে ভালোভাবে দেখা হয় না। এখন দেখা হয় না কেন দেখা হয় না, বিষয়টা আসলে কনসার্নিং জায়গা থেকে দেখা হয় না যে আপনি বাইরে থাকলে যে আপনার চরিত্র খারাপ, বিষয়টা তো এরকম না। বিষয়টা হইতেছে যে আপনার ফ্যামিলি আপনাকে নিয়ে কনসার্ন হয়। কেন কনসার্ন হয়? এই ঘটনাগুলোর জন্যই কনসার্ন হয়। কারণ কি, এই যে ছাত্রদলের নেত্রীটা মারা গেল, ওর বাপ হচ্ছে অটো চালায়, ওর বাপ হচ্ছে অটো চালায়, এখন সে কি জাস্টিস পাবে কিনা, সে কি আদৌ জাস্টিস পাবে কিনা? প্রচুর মানে মানুষ তাহলে কথা বলে শেষ। এই যে কয়দিন আগে কয়দিন আগে বুয়েটের এক পোলারে হচ্ছে তিনশো ফিটে মাইরা দিয়ে চলে গেছে, তো ওই পোলার নাকি যে আসামি আসামি ছিল পোলা, কোন ব্রিগেডিয়ার না কেয়ার পোলা, তো ও তো জামিন পেয়ে গেছে অলরেডি। তো ওই এই মানুষ কি ফলো আপ করে এগুলা নিয়ে? মানুষ কিন্তু ফলো আপ করে না। এরপর হচ্ছে ওই দিনও তো দেখলাম চট্টগ্রামের হালি শহর না কই যেন এক বড় লোকের পোলা হচ্ছে এক বেড়ারে মাইরা দিয়ে সাইকেল চালাতেছিল, বেড়া বেড়ারে মাইরা দেওয়া হয়ে গেছে। মানে এই যে আমাদের জাস্টিস সিস্টেমের একটা প্রবলেম, এই প্রবলেমটা ফিক্স করার কথা ছিল মানে জুলাইয়ের পরবর্তী সময়, জুলাইয়ের পরবর্তী সময় এই জাস্টিস সিস্টেমটা মানে ফিক্স করা অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ ছিল। কেন আপনি এলিট বলে ছাড়া পাওয়া যাবেন? কেন একটা সুষ্ঠু তদন্ত আমার যদি আমচোলা কিছু নাও থাকে তাও হচ্ছে আমি পাবো এই জায়গায়? এই জিনিসটা এনশিওর করা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আসলে কথা বেশি নাই আসলে, কিন্তু এই জিনিসটা অনেক বেশি পরিমাণে কনসার্নিং। আপনারা মানে এটা নিয়ে ভাববেন এবং নিজে একটু চেষ্টা করবেন সেলফ অ্যাওয়্যার হওয়া এই জিনিসগুলো নিয়ে, যে আমি অন্তত একটা ফেসবুকে হলো পোস্ট দিবেন বিষয়টা নিয়ে। কারণ হচ্ছে আপনার তরফ থেকে তো আপনি বেশি কিছু করতে পারবেন না, আপনি চাইলেই পলিসি চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আপনি এটা আরো দশ জনের দৃষ্টিগোচর করতে পারেন আপনার সচেতনতার মাধ্যমে, কিংবা হচ্ছে আপনাকে অ্যাওয়্যার হইতে হবে এই জায়গাটা নিয়ে। এবং মানে যখন এটা তো একটা মানে সমাজের নিগৃহীত একটা অপরাধ, ধর্ষণ হচ্ছে সমাজের সবচেয়ে নিগৃহীত একটা অপরাধ। তো এই জিনিসটাকে অবশ্যই আমাদেরকে কেটার করতে হবে এবং মানে এই জিনিসগুলো যাতে না হয়, না হওয়ার জন্য আপনি কি করতে পারেন অ্যাকচুয়ালি করতে পারেন এইটাই। কারণ হচ্ছে মানে একটা মেয়ে রাতে বাইরে থাকবে, এখন বিপদ আপদ আছে কিনা এটা তো আল্লাহ জানে যে তার তার কপালে বিপদ আপদ পড়বে কিনা। আচ্ছা আমি আজকে ধরেন রাত সাড়ে এগারোটা বা বারোটায় হচ্ছে আমি বাইরে যাচ্ছি, কিংবা হচ্ছে বাজার থেকে আমি ফিরতেছি, কিংবা কোথাও থেকে আমি ফিরতেছি, আমার যে ছিনতাইকারী ধরবে না এর এর পসিবিলিটি আসলে কতটুকু এটা তো কেউ জানে না আসলে। এখন কথা হচ্ছে যে আপনাকে নিজেকে নিজে সেফ রাখার চেষ্টা করতে হবে, যে আপনি মানে যত রাতি হোক মানে চাইবেন হচ্ছে যেই জায়গায় একটু হইলেও পাবলিক সমাগম আছে কিংবা হচ্ছে মানুষজন আছে ওইসব জায়গা দিয়ে চলাফেরা করার। আর মেয়েদের ক্ষেত্রে যারা ইয়া করেন তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা হচ্ছে এখন অনলাইনে টেজার কিনতে পাওয়া যায়, ঠিক আছে, টেজার যে কারেন্টের শক দেয়, তো আপনারা হচ্ছে ব্যাগের মধ্যে অন্তত একটা টেজার রাখবেন। টেজারের দাম বেশি না, আড়াই কি তিন হাজার টাকা হলে ভালো টেজার পাওয়া যায়। তো টেজারটা রাখবেন সাথে, কারণ হচ্ছে এটা অনেক বেশি পরিমাণে এফেক্টিভ, পেপার স্প্রের চাইতেও এটা অনেক বেশি এফেক্টিভ। পেপার স্প্রে আপনি কয়জনরে মারবেন, তাই না? টেজারটা রাখবেন, তো টেজারটা অনেক বেশি পরিমাণে আপনাদেরকে হেল্প করতে পারে। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, কারণ হচ্ছে দেখেন আফটার অল মানে আমরা তো আমাদের মানে বিপদ আপদ আছে কিনা এটা আল্লাহ জানে, মানে এখানে আসলে কিছু করার নাই। আর নিজেকে যত বেশি সম্ভব সেফ রাখতে হবে। মানে এখানে আমি কোনো মানে নারী স্বাধীনতা হস্তক্ষেপের কোনো কথা বলবো না, কারণ হচ্ছে ধর্ষণ যারা করে এরা সোললি হচ্ছে বাস্টার্ড টাইপের পাবলিক, কারণ এদের আসলে কোনো মানসিকতা নাই আসলে, এরা যে আসলে এরা কোনো মানুষই না অ্যাকচুয়ালি। কারণ একটা মানুষের মাঝে যে মনুষ্যত্ব বোধ থাকে সেটা যদি তাদের ভিতরে থাকতো তাহলে তারা এই ধরনের কাজ করতো না। কারণ এটা আসলে আর আর এই যে একটা কথা বলে না যে পুরুষের সবচাইতে বড় শত্রু হচ্ছে তার নুনু, মানে একবার রক্ত মাথায় উঠে গেলে পরে আর মানে ঠিক রাখা যায় না, মানে এই ওদের হচ্ছে এই সিস্টেমেই চলে আর কি। আর নাহলে যদি এরকম না হইতো তাহলে হচ্ছে ভার্সিটির টিচাররা ধর্ষণ করতো না, যদি এরকম না হইতো তাহলে হচ্ছে ওই যে মাদ্রাসায় দেখেন না পিচ্চি পোলাপান ধর্ষণ হয়, তাহলে এইগুলা হইতো না। মানে এইরা হচ্ছে মানে পুরা সাইকো, মানে পুরা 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 সাইকোটিক টাইপ। তো কথা এই পর্যন্তই ছিল। এগুলো নিয়ে একটু অ্যাওয়্যার হন, একটু কথাবার্তা বলেন, কারণ আপনি কথা বললেই না বিষয়টা জায়গা মতো যায় পৌঁছাইতে পারে আর কি দ্রুত। কারণ হচ্ছে আমাদের জুডিশিয়াল সিস্টেম is sheet, মানে টোটালি শিট। মানে আপনি একটা মামলা করবেন, আপনার মামলার রায় হইতে হইতে দেখা যাবে দশ বছর বারো বছর, মানে দশ বছর বারো বছর বিশ বছর, এমন এমন অনেক মামলা আছে যেগুলো ব্রিটিশ আমল থেকে চলতেছে, ওনার রায় হয়নি। তো এই আমাদের জুডিশিয়াল সিস্টেমটা এই জায়গায় মারাত্মক পরিমাণে শিটি একটা প্লেস, মানে এই জিনিসটাকে একটু হলেও ত্বরান্বিত করতে হলেও মানে আমাদেরকে অন্তত মানে সেলফ অ্যাওয়্যার হইতে হবে। ধন্যবাদ।